মীন রাশি 15 নভেম্বর শনি বক্রী থেকে মার্গী হবে আপনার দ্বাদশ হাউসে, খুব ভাইটাল। এবং 29শে মার্চ 2025 আপনার রাশিতেই শনিদেব গমন করবে। তাতে মেষ রাশি তখন সাড়ে সাতি স্টার্ট হবে, আপনার সেকেন্ড স্টেজ এবং কুম্ভের লাস্ট স্টেজ মকরের সাড়ে সাতিতে ক্লিয়ার হবে। এবং বৃশ্চিকের ঢাইয়া কেটে যাবে, কর্কটের ঢাইয়া কেটে যাবে, সিংহ রাশির ঢাইয়া আরম্ভ হবে, ধনুরাশির ঢাইয়া আরম্ভ হবে। ঢাইয়া কোন ঘরে হয়? ষষ্ঠ আর অষ্টম ঘর, ঠিক আছে। সুতরাং আপনার ক্ষেত্রে মীন রাশির জন্য আপনি এতদিন যে চাপের মধ্যে ছিলেন, কেন আপনার দ্বাদশের শনি কখনোই ভালো রেজাল্ট দেয় না, তারপর হয়ে গেছে বক্রী। চলুন তো একটু ডিটেলে জানি। ব্যয়স্থানে শনি যখন বসে আছে, খরচ কিন্তু আপনার বেড়ে গেছে, আপনার অর্থ কিন্তু আননেসেসারি লস হয়ে যাবে। কোনো কাজ করতে করতে মুখের সামনে কেটে বাধার সম্মুখীন হবে, ভালো যোগাযোগ, ভালো সম্পর্ক নষ্ট হয়ে গেছে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আপনি বিদেশে হয়তো যাওয়ার প্ল্যান করে সেটা নষ্ট হয়ে, বিদেশে ছিলেন হয়তো ব্যাক করে চলে আসতে হয়েছে। প্রতি কাজে আপনার অবস্ট্রাকশনের সম্মুখীন হয়ে সাকসেসের বাধা, পরিশ্রম করেছে, খিটখিটে মেজাজ হয়ে গেছে, প্রচুর দৌড়ঝাঁপ করেছেন, কিন্তু ফ্যামিলির সুখ কমে গেছে, বিবাহিত লাইফে সুখ কমে গেছে, প্রবলেম হয়েছে। কিন্তু এই যে 2025 সালে কুম্ভ রাশি মীন রাশি শনি যখন প্রবেশ করবে, তখন কিন্তু আপনার মধ্যে যে টেনশন ছিল, ফ্যামিলি লাইফে যে ডিস্টার্ব ছিল, সেটা অনেকটা আপনি রিকভারি বা রিলিফ করতে পারবেন। এই যে 4-5 মাস ফ্যামিলির সাথে আপনার যে একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল বা মুখ দেখাই বন্ধ হয়ে গেছিল বা প্রবলেম ছিল, তা অনেকটা আপনি নর্মাল বা ক্লিয়ার করে নিতে পারবেন। ফ্যামিলির থেকে আপনি সুখ পাবেন, তাদের সাথে সময় কাটাবেন, তাদের ইচ্ছা পূরণ করার চেষ্টা করবেন, কাজে যারা চেঞ্জ হবে, পদধন লাভ প্রাপ্তি হবে, আটকে থাকা কাজ কমপ্লিট হবে, ধীরে ধীরে শরীর আস্তে আস্তে আপনার ভালো হবে, শরীরে যে ডিস্টার্ব ছিল সেটা অনেকটা আস্তে আস্তে ভালো হবে। বুঝতে পারবেন আপনি অনেকটা বেটার ফিল করতে, অর্থাৎ শরীরে কোনো ক্রনিক প্রবলেম ভুগছেন সেটা অনেকটা আপনি রিকভারি করতে পারবেন। সবই হবে এগুলো সাড়ে সাতির এফেক্টের জন্য, সাড়ে সাতির ফার্স্ট স্টেজ। আপনাকে অবশ্যই প্রোটেকশন নিয়ে চলতে হবে, শনির বীজ মন্ত্র জপ করতে হবে এবং শনি বারটা পালন করবেন। আগামী 5 বছর সাড়ে সাতির কিন্তু এফেক্টটা আপনার ক্ষেত্রে যথেষ্টই দেবে।
কিন্তু এখানে একটা কথা বলি, সাড়ে সাতি কিন্তু সবার জন্য খারাপ নয়, আপনার জন্য খারাপ না হতো। আপনার মীন রাশিতে সাড়ে সাতি দেখা গেলো ওভারঅল আপনার ভালো হচ্ছে, আবার একজন সাড়ে সাতি চলছে তার হয়তো ভীষণ ডিস্টার্ব চলছে। সুতরাং সাড়ে সাতি কিন্তু ভয় লাগানোর ব্যাপার নয়, সাড়ে সাতি ছপ্পর ফাড়কে দিয়ে যায়। এই 4-5 মাস আপনার সিচুয়েশন যেতে যেতে কিন্তু অনেকটাই চেঞ্জ করে দেয়। বিশেষ করে যারা প্রেমের রিলেশনে আবদ্ধ তাদের পুরোনো প্রেম ফিরে আসবে, বিবাহিত লাইফে অনেক আনন্দ হবে এবং ফ্যামিলি আর্থিক জায়গাটা, কেরিয়ার যথেষ্ট ডেভেলপ করার চেষ্টা হবে। বিয়ে হয়ে গেলে ভালো, নয়তো বিয়ে হয়ে যায় যোগাযোগ আসবে। বিবাহিত লাইফে একটু ডিস্টার্ব হতে পারে, সব কিছুই হবে, একটু দেরি করে হবে। আপনার ক্ষেত্রে তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। শনির তৃতীয় দৃষ্টি হচ্ছে ধনভাবে, হঠাৎ লাভ, হঠাৎ প্রাপ্তিযোগ, লাক্সারি কিছু বা আপনার আইটেম কেনা এবং তার মধ্যে আপনি ইনভলভ হওয়া, লাকি ড্র পেতে পারেন, অর্থাৎ লটারির প্রাপ্তিযোগ বা কোথাও কোনো ফ্ল্যাট হয়তো লটারির মাধ্যমে আপনার ইয়ে করা হচ্ছে, ডিস্ট্রিবিউট করে, সেখানে আপনি লটারি কিনেছেন, সেখানে আপনি পেয়ে যেতে পারেন। সপ্তম দৃষ্টি হচ্ছে রোগভাবে, অর্থাৎ ষষ্ঠভাবে, সেখানে আপনার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে শ্বাসকষ্টের প্রবলেম হতে পারে, ঠান্ডা লাগার ধাঁচ, হার্টের প্রবলেম আসতে পারে, জ্বর, সর্দি, কাশি, ব্রঙ্কাইটিসে ঠান্ডা লাগতে পারে, পিঠে পেন হবে, অর্থাৎ ব্যাক পেন বেড়ে যাবে। দশম দৃষ্টি হচ্ছে নবম ভাবে, বিদ্যার্থীদের জন্য কিন্তু এই যোগ যথেষ্ট ভালো, ভালো ফল মিলবে, বিদেশ যাবে এবং আপনি যদি কোনো এক্সাম দিয়ে দেন, বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম বলো, স্কুলের কোনো এক্সাম, সেখানেও কিন্তু আপনি ভালো রেজাল্ট বা ভালো ফল পাবেন। বিদেশ থেকে আপনি অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা, অর্থাৎ অর্থ লাভের একটা যোগাযোগ তৈরি হবে। ওভারঅল এই ডিসকাশনটা করলাম, আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন, আর আমার Dig Darsan মন্ত্র অবশ্যই জুড়ে থাকবে। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন 8910973325, এটাই বুকিং নয়, একটা হচ্ছে 9433960106। আপনি যে কোনো বুকিং ফোন আমি ধরি বা আমার যারা সহকারী বা ভাই বোনেরা আছে তারা আপনাকে গাইড করবে, তারাই আমাকে বলে দেবে, আপনাকে বলে দেবে যে আমার চেম্বারের ফিস কত আর অনলাইনে প্রেডিকশনের ফিস কত। আমি অনেক সময় ধরি, আপনি আপনাকে সেভাবে গাইড করে দেবো। ভালো থাকবেন, নমস্কার, খুব ভালোভাবে কাটান।